বাড়িতে বেসন থাকলে খুব সহজে দোকানের মতো পারফেক্ট এভাবে বানিয়ে নিতে পারবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা, একদম দোকানের মতো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে করব বুন্দিয়া। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। মিহিদানা বানানোর জন্য একটা বোলের মধ্যে এক কাপ বেসন দিয়ে দিচ্ছি। ওই কাপ মেপে আমি পানি নিয়ে নিয়েছি, হাত দিয়ে মেখে নিব। সম্পূর্ণ পানি আমি দিই নাই, এটা ভালো করে মেখে নিতে হবে। পরে আমি পানি যোগ করব। সব দিয়ে দিলাম। পাঁচ মিনিট ভালো করে মেখে নিব। আমি পাঁচ মিনিট ভালো করে মেখে নিয়েছি, এরকমই হবে। এবার আর একটু পানি যোগ করব। দেখুন এরকমই হবে ব্যাটারটা। এটা আমি দুই ভাগে ভাগ করব। এখানে একটু কালার দিব, রেড কালার। এটা মাখানো হয়ে গিয়েছে। আবার এটাতে আমি কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি দেখার সৌন্দর্যের জন্য কালার দিয়ে দিলাম। দেখুন এটাও হয়ে গিয়েছে। একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি একটা এরকম ছাঁকনির সাহায্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এক জায়গায় ধরে থাকবো, আস্তে আস্তে পড়তে থাকবে। চামচ একদম লাড়বো না। চামচটা আমি এক জায়গায় রেখে দিয়েছি, আস্তে আস্তে একটু একটু পড়বে। এগুলো আমার হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিব। চামচটা এরকম উপর থেকে ধরে থাকতে হবে। এগুলিও আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। আর এক কালার যে আমি আলাদা রাখছিলাম ওইটাও আমি ভেজে নিচ্ছি। যতবার তেলে ভাজবো ততবার ওই চামচটা ধুয়ে নিতে হবে। এগুলিও আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। সবগুলো আমি এরকম করে ভেজে নিব। সব মিহিদানা আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। দেখুন সব উঠিয়ে নিয়েছি। এক কাপ চিনি দিয়ে শিরা বানাবো। ওই কাপ মেপে আমি এক কাপ পানি আমি দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে মিহিদানা খেতে অনেক ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে। দিয়ে দিচ্ছি একটু করে লবণ, দিয়ে দিচ্ছি লেবু রস। লেবু রস দিলে শক্ত জমাট বাঁধবে না, তাই এক পিস লেবু রস শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। শিরাটা আমার হয়ে গিয়েছে। এবার আমি মিহিদানাগুলা সব দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে বিশ মিনিট অপেক্ষা করব। রেস্টে রেখে দিয়েছিলাম মিহিদানা, অথবা অনেকে বুন্দিও বলে। দেখুন এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
আমি মিহিদানাগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। বিশ মিনিট রেস্টে রাখার পর রসগুলো ঢুকে একদম টইটুম্বুর হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দোকানের মতো পারফেক্ট। এই রেসিপি আপনারা খুব সহজে বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।